আগেকার দিনের কাজের মাসি ভার্সেস এখনকার দিনের কাজের মাসি। আগেকার দিনের।
বৌদি, আমার সারা ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, ওই ঘরটা দিয়ে দিয়েছি আর সব নতুন ঘরগুলোও ঝাড় দিয়ে দিয়েছি।
ঠিক আছে, তুই রান্নাঘর থেকে খাবার নিয়ে নে।
আচ্ছা ঠিক আছে, আমি রান্নাঘর থেকে খাবার নিয়ে নিচ্ছি। বৌদি, এ মাসে আর একশো টাকা একটু বেশি দেবে, কারণ ছেলে মেয়েগুলোর পুজোর জামা কিনতে হবে তো, একটু চাপ পড়েছে। হ্যাঁ, একশো টাকা।
বাবা, একশো টাকা অত এখন দিতে পারবো না রে।
আচ্ছা ঠিক আছে বৌদি, তাহলে তুমি আমাকে দিও এ মাসে, পরের মাসে মাইনে থেকে কেটে নিও।
এখনকার দিনে।
বলো।
তুমি আমাদের বাড়িতে কাজ করবে?
আমার মাসে চার হাজার টাকা লাগবে, ঘর ঝাড় দেবো আর বাসন মাজবো।
আর ঘর মুছবে না?
না না, ঘর মুছবে আবার কে? পুজোর সময় শাড়ি চাই, আর প্রত্যেক দিন আমার খাবার লাগবে এবেলা ওবেলা। আর আমার যদি কোনো ব্যাংকের লোন আটকে যায় তখন একটু চেয়ে নেবো, তখন একটু দিয়ে দেবেন। এগুলো যদি সব মেনে নেন তাহলে আমি কাজ করতে রাজি আছি, না হলে নয়। আপনি যদি রাজি থাকেন তাহলে বলুন, না হলে আপনার পরে যে আছে আমি তার কাছে চলে যাব।
না না ঠিক আছে, আমি রাজি।
আচ্ছা ঠিক আছে বৌদি, তাহলে কাল থেকে আস।
আগেকার দিনের কাজের মাসি ভার্সেস এখনকার দিনের কাজের মাসি পার্ট থ্রি। আগেকার দিনের।
বৌদি বলছি, আমার না বাবার খুব শরীরটা খারাপ, কাল আর আজকের বিকালটা আমি করতে পারবো না। কালকে বাবাকে নিয়ে আমি ডাক্তার দেখাতে যাব, তো সেই জন্য আজকে বিকালে আমি রিপোর্টগুলো করাতে যাব।
না, কামাই করা যাবে না এত, তাহলে আমি অন্য লোক দেখে নিচ্ছি, তোমাকে আর করতে হবে না।
না না বৌদি, এরকম করবেন না, আমরা খেতে না পেয়ে মরে যাব।
দেখো কি করবে।
না না বৌদি, আমি কাল কাজে আসবো।
ঠিক আছে, যা করছো করো, সবসময় ছুটি ছুটি করবে না।
হ্যাঁ, আমি কাল কাজে আসবো।
আচ্ছা ঠিক আছে। এখনকার দিনে।
শুনুন বৌদি, কালকে আমি কাজে আসতে পারবো না, কালকে আমি থাকবোই না।
কাল তো আমাদের দুজনেরই অফিস আছে, তাহলে কালও তুমি আসবে না?
না,
এরকম এত কামাই করছো তুমি।
কালকে আমার দু জায়গায় ইনভিটেশন আছে। হুম, দু জায়গায় ইনভিটেশন আছে, দু জায়গাতেই আমাকে যেতে হবে।
যে কোনো এক জায়গায় যাও, একবেলা এসো।
আমি ওসব কাজে ফাজে আসতে পারবো না, তাহলে আপনি অন্য লোক দেখে নিন।
হুম, তাই দেখছি। ঠিক আছে, তাহলে পরশুদিন এসো।
হুম, সেটাই বলুন। ঠিক আছে।
বিয়ের আগে। মা, মা, হ্যাঁ বল। তুমি আবার উচ্ছে দিয়ে আলু ভেজেছো? তুমি তো জানো আমি উচ্ছে দিয়ে আলু ভাজা খাই না। একদিন খেয়ে দেখ না, খেতে ভালোই লাগবে। না খাবো না, আমার আলু ভাজা থেকে উচ্ছেগুলো বেছে দাও, তবেই খাবো। আচ্ছা ঠিক আছে, দে বেছে দিচ্ছি। বিয়ের পরে। ও বৌমা। হ্যাঁ মা বলুন। আজ আর বেশি কিছু রান্না করতে হবে না, আজ বরং একটু উচ্ছে আলুর তরকারি আর কচু ভাতে করবে। আহ, কি উচ্ছে? কেন তুমি উচ্ছের তরকারি খাবে না? আহ, না না, উচ্ছে খেতে আমি খুব ভালোবাসি, উচ্ছে তো আমার প্রিয় খাবার। আমি খেয়ে নেবো, খেয়ে নেবো।